ফাফাদাত আইনাহু। ওই মানুষ, যেই মানুষ তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ পড়ি দুই চোখের পানি ছাড়ি দিবে। সুবহান। আও কামা ক্বালা আলাইহিস সালাম। যাই হোক, তাই আর কথা ন বাড়াইও। আল্লাহ আঁরা বেক্কুনরে আমল গরিবার তৌফিক দান গরুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোবারকবাদ জানাচ্ছি আমাদের অত্র এলাকার কৃতি সন্তান প্রখ্যাত আলেম আল্লামা Sawrawar জসিমউদ্দিন তৈয়বী আল কাদেরী সাহেব। আমরা আমাদের মাহফিলের প্রায় শেষের দিকে, এখন আখেরি মুনাজাত। দীর্ঘক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম আসলে এতক্ষণ বসে রয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন। দেরি হওয়াতে আমরা প্রবাসী যেটা কল্যাণ পরিষদ আছে, ওদের পক্ষ থেকে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। এই সংগঠন বেশ কিছুদিন আগে আমরা গঠন করেছি। আনুষ্ঠানিকভাবে আরো সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ করার আমাদের চেষ্টা ছিল। তারপরে আল্লাহ আমাদেরকে যেভাবে কবুল করেছেন, এভাবে আমরা প্রকাশ। এটা কোনো কারো প্রতিদ্বন্দ্বী সংগঠন হিসেবে নয়, একমাত্র আমাদের বদুপাড়া এই পার ওপার, বদুপাড়ার বাহিরেও সেবামূলক, উন্নয়নমূলক একটি সংগঠন। আমাদের প্রবাসী যারা ইয়ং জেনারেশন আমাদের এলাকায় রয়েছে, তারা তাদের সুন্দর সুন্দর পরামর্শ আমাকে অবগত করেছেন। তাদের পরামর্শ নিয়ে এই সংগঠনের আত্মপ্রকাশ। ইনশাল্লাহ আমাদের উন্নয়ন এবং সেবামূলক কাজই হবে এই সংগঠনের মূল কাজ। ইয়ং জেনারেশন যেভাবে অন্যায় কাজ না করে তারা এভাবে তারা তাদের পারিশ্রমিক টাকা সেবার কাজে নিয়োজিত করার জন্য তাদের যে উৎসাহ উদ্দীপনা, সেজন্য আমাদের আজকে মহতরম সভাপতি মহোদয় উনি দোয়া করবেন, আমাদের সে প্রত্যাশা। আমরা প্রবাসী ভাইরা যারা আমাদের সাথে জড়িত, আমি নাম উল্লেখ করলাম না, আমাদের মোহতারাম হুজুর তাদের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন, তাদের ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমাদের কয়েকজন ছোট্ট মণি অসুস্থ, তারা তাদের পক্ষ থেকে দোয়া চেয়েছেন। মোহাম্মদ আরিয়ান, মোহাম্মদ শাহাদাত, সুলতানুল আরেফিন, মাসুম বাচ্চা, তারা খুবই অসুস্থ, বিশেষ করে সুলতানুল আরেফিন সে খুবই অসুস্থ। আমাদের একজন ভাই প্রবাসী ভাতিজার মেয়ে খুবই অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমাদের এলাকায় যাতে শান্তি হয়, শৃঙ্খলা হয়, যারা এই এলাকার মধ্যে বসবাস করছে বিমারে কষ্ট পায় বিভিন্নভাবে, তো সবার জন্য আমাদের মোহতারাম সভাপতি মহোদয় দোয়া করবেন। সর্বোপরি আমাদের একটা প্রত্যাশা যাতে আমরা একত্রিত থাকতে পারি, একই কাতারে থেকে সেবামূলক উন্নয়নমূলক কার্যক্রমে এগিয়ে যেতে পারি, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আমরা আমাদের প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে দোয়া চাই, আপনাদের কাছে আমরা দোয়া চাই।
আগামী 19, 20, 21শে মাহফিল রয়েছে আমাদের বাইতুল্লাহ জামে মসজিদ ময়দানে, আপনারা ওখানে অংশগ্রহণ করবেন, ওখানে যাবেন। পরবর্তী 27 এবং 28 তারিখ মাহফিল রয়েছে, ওখানেও সবার দাওয়াত, দুই মাহফিলের দাওয়াত। সর্বোপরি 12 রবিউল আউয়াল জশ্নে জুলুস পীর বাঙ্গাল আল্লামা সাবের শাহ মুতাজিল্লাহ আলী সদারতে বিশাল জশ্নে জুলুসে আপনারা অংশগ্রহণ করবেন। সে প্রত্যাশায় এই পর্যায়ে আখেরি হুজুরের মর্জি মোতাবেক নসিহত এবং আখেরি মোনাজাত পরিচালনায় আসছেন আমাদের এই এলাকার মধ্যমণি, রাউজানের অলঙ্কার, রাউজানের অহংকার, আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় সম্মানের আয়োজক রাউজান দক্ষিণ সুযোগ্য সমন্বয়ক সৈয়দি সালাদি উস্তাদি উস্তাদুল উলামা হযরত হাজ আল্লামা অধ্যক্ষ মাহমুদ হুজুর কিবলা এখন মোনাজাত এবং হুজুরের মর্জি মোতাবেক নসিহত পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। কারণ সালাম হয়ে গিয়ে দিলে বলে কেন সালাম না হয় রসুল সালাম দিতে হই ইয়ার অর্থ ভাই রসুল আমার সালাম দিল ওয়ালাইকুম সালাম না হয়, আর এটা আর দিলে সালাম না হয়, ঠিক না ঠিক? রসুল সুন্নত ন নবীর আদর্শ শুনবি মুসলমান উপর হইলে মোলাকাত হইলে আদর্শ নজর যত বছর হয় তত সালাম দিতে হই। আর আমরা সালাম দিলে তৌফিক দাও, বড় ছোট সালাম দিতে পারিব তালিমান জামাই বউর সালাম দিতে পারিব, কোনো আমাদের হতে না পারি যখন সালাম নামাজ একদম বড় থাকে বউর সালাম দিবে মানা সম্ভব না। দশ সালাম দাম ধরে আজ দিলে আবার কিন্তু করতে পারবে কোনদিন হ্যাঁ, আজ এত শুরু হয়ে গেছে। আর আমি আল্লাহ সব কোরআন হাদিস আলোকে সুন্দর করে দিয়েছেন। আর যেহেতু আর আসল কর্মসূচি শুরু আর আজকে কালাম গোলাম কিবরিয়া হই ওলামাই কেরাম এলাকার করিয়ে আছে যে গুরুদ্বার করে বোঝা দেখি তো খুশি আনন্দ লাগে। প্রায় মানুষ মাহফিলত উপস্থিত হইয়ান। আল্লাহ প্রত্যেক হুজুরি উপস্থিত আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ মনে রাখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। জ্ঞান পর্যন্ত কোরআন শরীফের আয়াত, আল্লাহ ঘোষণা। আল্লাহ হয়তো তোমরা পরস্পর দিন ভালো কাম কি করিবে, পরস্পর সহযোগিতা করিবে। আর ইয়ান বদুপাড়া সৈয়দ বাড়ি উত্তর বলে আর দিয়ে গ্রাম জিবরিয়াও কারণ বন্ধু বান্ধব দম দিয়ে কি দোয়া আবার ঈদ মিলাদুন্নবী ইসলাম উদযাপন উপলক্ষ নিয়ে আল্লাহ মাহবুব নবী এই মধ্যে তশরিফ নিয়ে আমি বলে আসলে আল্লাহ ইয়ান উপলক্ষ করে খতম কোরআন, খতম মজমা সালাওয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন করছি, আর গান দিও হতা মাই হইন না চাই হুজুর আমরা দশ দিতে পারছি আর দশ অনুমতি দিতেন না না হইতেন। আমরা আর হতা খতম কোরআন পড়াইন আর মজমুয়া সালাওয়াতুর রাসূল পড়াইন, আমাদের দশ দিতে পারছি আর দশটান কবুল করে জন্য না হইছেন। আচ্ছা না ভাই মাধ্যম বলে হইলে হইলে বাবা আমার বিরোধিতা করবো ঠিক না রেডি। আচ্ছা আমার তো মসজিদ তারা ফল মাহফিল করে উঠেছি, এই মাহফিল যত লিখে করিব জরুরত করিব জাহাজ করিব আর আইবল্লা বাধ্য ছিলে ভালো হাস নেই, ভালো হাস যারা যারা করিবে আর তোমার হয়ে কিন্তু খারাপ কাজ করলে না পাইতেন না। মানা করছে আল্লাহ তাওয়ানো আলাল ইসলাম ওয়াল, মারামারি খারাখারি লুটতরাজ অন্যায় বিচার যে সমস্ত মজলিস বলে উঠব তারা আলাদা যাবে কোনো সুযোগ নেই। খোদা আল্লাহ মানা করতে তোমার এই সমস্ত আমার সহযোগিতা না করিবে। সুতরাং আল্লাহ আশ্চর্য কারণে আরে কোরআন করিমের খতম আর বিশেষ করে দরুদ শরীফের খতম। আল্লামা Sawrawar শাহ হুজুর কি নিয়ামত দিতে হয়, কোরআন শরীফ 30 পারা, সহিহ বুখারী শরীফ 30 পারা, আর মজমুয়ে সালাত রসুল হমারা সুবহানাল্লাহ হবে। এই দরুদ শরীফ হয়ে যাচ্ছে তোমার দরুদ শরীফ গিলে হইতে পারছি, যারা দরুদ শরীফ আমল করিব এটা আল্লাহ বলে জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব। আলহামদুলিল্লাহ। আর কি আহমদ আমলে সল্লু মুদাম আতশে দোজখ Sawrawar ওই হারাম। বিয়র ভাষা ছিল ওই সঙ্গ দিয়ে আর দরুদ শরীফ পড়তে পারছি যে নিজরে জান্নাতি বানাইবার জাহান্নাম। সুতরাং যারা এর আয়োজন করছে তারাও ভাগ্যবান, ভালো কাজ তারা করে, এবং যারা শরীক শামিল অইয়ে তারাও ভাগ্যবান। আর যারা কিন্তু এর দুশমনি করে কিন্তু চায় নয়, এটা ভুল হয়েছে। তার যদি কথা হয়, এর মধ্যে মিলাদুন্নবী করে, রসুল পাকর দরুদ শরীফ পড়ে, কোরআন খতম করে, একটা জন্য। আর যদি অনেকে দুশমনি মনে রাখি যদি রসুল পাকর প্রতি নয়, কি করে গ্রহণ করে, আমার করি তারা জীবন ভুল হয়েছে। আল্লাহ ফরমাতে, "ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম লিমা আহ্বান করিব, এই আহ্বানের মধ্যে সাড়া দেওয়া তোমার ওয়াজিব। সুবহানাল্লাহ। ইস্তাজিবু বিয়া সিগায়ে আমর। সিগায়ে আমর হামর দিকে আল আমর লিল ওয়ুজুব। আমর দ্বারা কি হয়? ওয়াজিব সাবিত হয়। আকিমুস সালাত, ওই নামাজ পড়তে হয়ে যাওয়া ওয়াজিব, সাড়া করিব। তদ্রূপ ভাবে এর মধ্যে রসুল পাকের আহ্বান আইব, আমার প্রতি কোনো প্রবাদ করলেন, কি হলো না, সমিতি কথা হয়, ইটার ফলা আহ্বান নয়। ইয়া আহ্বান হইলে খার, আল্লাহ রসুলের আহ্বান। আচ্ছা, আল্লাহ রসুলের আহ্বান করিব, তাহলে আল্লাহ রসুলের আহ্বান সাড়া দাও, তোমার মধ্যে যাও, তাহলে কি করবো, তোমার লাভ হবো। আর আসে যারা ভালো আছে, যে আগামীতে তারা আরো মাহফিল হইব, যারা আর বাইতুল নূর জামে মসজিদ আর জীবন আমাকে বেরিয়ে আইন, একসাথে যার খুশি হলাম। আর প্রত্যেকটা যুবক ভাইয়ের এই এলাকার সর্বস্তরের জনগণের আয়োজন গুরুদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ রাখি, আমরা প্রত্যেকটা ভালো কাজের মধ্যে শরীক শামিল হন, সহযোগিতা করিবেন। ইয়ে সহযোগিতা করছেন, তারপরে যদি বাইতুল নূর জামে মসজিদে করবো, এর মধ্যে নিজের সাধ্য মতো কি করিবেন, সহযোগিতা করিবেন, নিজে উপস্থিত থাকিবেন। ওলামায়ে কেরাম আগে মেহমান যদ্দূর করা যায় সহযোগিতা করিবেন, সম্মান করিবেন। ইয়ার দ্বারা আমরা জীবন সুন্দর হইব, ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হইব। সুতরাং আল্লাহ পাক আঁরার আজকের মাহফিল কবুল করুক, যারা শরীক শামিল তারা কবুল করুক, যারা বিদেশত্তুন টাকা পয়সা পাঠাইয়ে আজকে রসুল পাকের একটা বাগান বানানোর ব্যবস্থা করে দিয়ে, অন্য কোনো অনুদান মজমা সালাত রসুল ঘরে একটা ব্যবস্থা করে দিয়ে, তারা সবার জীবন সুন্দর এবং সুখময় করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك وخدمة دينك وخدمة خلقك يا رب العالمين. আল্লাহ, আপনার রহমতের করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই এই প্যান্ডেলের নিচে বইয়ে বুজুর্গ ওলামায়ে কেরাম, এলাকার আলেম হাফেজ পরিয়গণ একত্রিত হই অন্য কোরআন করিম মহিমায় সালাতু রাসূল ইসলাম আর এই 11 নম্বর পরে আর সালাতু সালাম করাই বা ইয়ার বিশেষ তেলাওয়াত করাই, সজরা শরীফ তেলাওয়াত করাই, কিছু আলোচনাই আল্লাহ রব্বুল আলামিন আর খবর করি আমি থেকে তোমার হাজর সৎকার আল্লাহ মাফ করে সুস্থ করে তোমার আলিশান দরবার মধ্যে কবুল। আল্লাহ এটা সওয়াব হয়ে যাবে দান করতে গরিব বিদ্যে করে আর হাফেজ কারি সামিন
যারা এই মাহফিল আয়োজন করছে তারা টিয়াতে বসে দিই, পরামর্শ দিই, বিভিন্ন রূপে এই মাহফিলের মহাত্ম করছি। প্রত্যেকের পক্ষ তারা পরিবার পরিজন ছেলে মেয়ে আত্মীয় স্বজন ব্যাকুল পক্ষ, বিশেষ করে এই বদুপাড়া শহীদ বাড়ির পক্ষ আর শহীদ বাড়ির সমস্ত মুসলমান নারী পক্ষ আকা মাওলা তাজদার মদিনা হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি দরবার সোনার মদিনা গম্বুজ হবে। মাহবুব নবীর আহলে বাইতের আহলে বাইতের বখশিশ করে দাও। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিনের আহলে বাইতের বখশিশ করো। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, শুহাদা কেরাম, বিশেষ করে শুহাদায়ে বদর, উহুদ, হুনাইন, শুহাদায়ে ফি সাবিলিল্লাহ, তুমি শুহাদায়ে কারবালা রূহ বখশিশ করো। জান্নাতুল মালা শরীফ, জান্নাতুল বকি শরীফ যে সমস্ত নুফুস মুকাদ্দাস আরাম করে আয় আল্লাহ প্রত্যেকের নামে নামে সওয়াব বখশিশ করে। সমস্ত আউলিয়ায়ে কামিলিনের দরবার পৌঁছায় দাও। বিশেষ করে শাহিনশাহ বাগদাদ হুজুর গাউসুল আজম জিলানী রাদিয়াল্লাহু আনহু দরবার বখশিশ, খাজা গরিব নওয়াজের দরবার পৌঁছায় দাও। ইমাম রব্বানী খাজা নকশবন্দি, ইমাম শাহজালি, ইমাম করণী সাহেব দরবার বখশিশ করে দাও। ইমাম আজম আবু হানিফা, নোমান বিন সাবিত, ইমাম শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল, আবু ইউসুফ, মুহাম্মদ ইমাম জুফর আলাইহিম রহমত দরবার। বিশেষ করে আউলিয়া কেরাম বুজুর্গান দ্বীন, আইম্মা শরীয়ত, আইম্মা তরিকত, আইম্মা হাকিকত, আইম্মা মারফত, আইম্মা সিয়াসত দরবার মধ্যে আউলিয়া আলাবাদে ওয়ালে পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, আউলিয়া দাজ্জাল নওগাঁ, রাঙ্গুনিয়া, জমি আউলিয়া তোমার গুরু গুরু বখশিশ করে। আল্লাহ পাক শাহজাহান মজিদ আমাদের শাহপরান শাহ আলী বকর শাহ আহসানুল্লাহ হাজরত শাহ মোহাম্মদ বদরুর রহমান মাজার মুখী দরবার পৌঁছে। শাহিন শাহ আদালত শাহ আমার মুফতি গরিবুল্লাহ খাজা বদলা সামিয়া মোল্লা মিসকিন শাহ নদী বঙ্গিশা শাহ বদর মোহসেন আলিয়া ইয়াসিন আলিয়া শাহ আলিয়া দরবার মধ্যে পৌঁছে। অশিকে গৌসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ মদনী বাবা বাবা সৈয়দ গোলাম ওয়াইসি গৌসুল আজম সৈয়দ আজম আলম আওলাদ গৌসুল আজম মুহিবান গৌসুল আজম আল মজবন্দার রসুল বখশিশ করে। খাজা আব্দুর রহমান চৌধুরী কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ তাসরিকুল মাওলানা মাওলানা খাজা সৈয়দ মোহাম্মদ ইউসুফ দরবার পৌঁছে। আল্লাহ খাজা শরীফ যে সমস্ত বুজুর্গান দ্বীন আর ইসলাম মুবারক তেলাওয়াত লাগি প্রত্যেকের নামে নামে সওয়াব বখশিশ করে তার বরকাত হইতে বরণ করে আল্লাহ। ইমাম উদ্দিন সৈয়দ আব্দুল বারী জাদুল মুইসা খাজা বাঙ্গাল হাফিজ মুনিরুদ্দিন নুরুল্লাহ রূহ বখশিশ করে হাজী সৈয়দ সিরাজুল মুস্তাফা রহমতুল্লাহ দরবারে পৌঁছে। শাহ আব্দুল মালিক নুরুদ্দিন কুতুব হাজী মিশা দরবারে পৌঁছে।
আল্লাহ রোজার জমিন তারা চট্টগ্রামের যত ওলামা ফতোয়া ফতোয়া মুহাদ্দিস মুফাসসিরিন পীরানে তরিকত আর আসাদে কেরাম সহ আপন আপন মাজার বখত আরাম করে প্রত্যেকের নামে নামে সওয়াব তারা করে তাদের প্রতি বরণ রইল। আশিক রসুল আলামা শাহ হাকিম ইনসাফ দরবার উস্তাদ আসাদের আলামা সৈয়দ হাসান আশরাফ জালালউদ্দিন আশরাফি রাশিদা গুলু আশরাফি দরবার পড়ায় আল্লামা গোলাম আব্দুল মজিদ সাহেব, হাফেজ মুজাফফর আহমদ সিদ্দিক রাহমাতুল্লাহ নুরুল সাহেব, আল্লামা বদর সাহেব, হাফেজ জোর সাহেব উপকার বসে গেল। আল্লামা হাবিবুর রহমান নুরি সাহেব উপকার বসে গেল। শাহ সুফি হাসি ফকির রহমতুল্লাহ আলাইহি উপকার বসে গেল। আল্লামা সৈয়দ আব্দুল সত্তার গুরু কবির উন্নামত সাহেব, মৌলভী রশিদ আব্দুল সালাম মিয়াজির উপকার বসে গেল। আর আব্দুল মুরব্বী আল্লামা সৈয়দ বশির উল্লাহ সাহেব, আল্লামা সৈয়দ আব্দুল বাকি সাহেব, আল্লামা সৈয়দ নুরুল সাহেব, আল্লামা সৈয়দ আব্দুল হালিম সাহেব, আল্লামা সৈয়দ ওলিউদ্দিন সাহেব উপকার বসে গেল। আল্লামা শাহ সৈয়দ হাফিজ কারি সৈয়দ মালিকুজ্জামান রহমতুল্লাহ আলাইহি উপকার বসে গেল। আল্লামা সৈয়দ খালেদ সাহেব, আল্লামা সৈয়দ আহমদ সাহেব, আব্দুল সালাম সাহেব উপকার বসে গেল। সুলতান আশরাফ সাহেব, আবু শাহ হায়দার শাহ নকশবন্দি কাজী আব্দুল হামিদ বুগদাদি, কাজী আমিরুল চৌধুরী শেখ বাংলা আজিজুর রহমান তাহাজুর দরবার পড়ায়। আল্লাহ পাক বিশেষ করে সব বরকত আপনারা যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত দুনিয়াতে পর্দা করছে প্রত্যেকের নামে নামে সওয়াব আর তারা হাত উঠায় এবং তারা টিহাটি বসে বিভিন্ন রূপে আজকের মাহফিল সাথে বললাই শরীক শামলি প্রত্যেকের মাই মুরব্বী হকদার যারা দুনিয়াতে নাম তাকালি প্রত্যেকের আল্লাহ প্রকাশ বসে গেল। তারা গোড়া কবিরা সঙ্গে সিঁড়ি প্রদান মাফ করি প্রত্যেকের কবরের জান্নাতের বাগান বানায়। আল্লাহ বিশেষ করে সব বরকত আল্লাহ সত্যি বিধানিয়ে আর সদা মরহুম মকবুল জনাব আজিজুল হক রুহ প্রকাশ বসে গেল। আল্লাহ তার জীবনের গুণা কবিরা সঙ্গীরা সিঁড়ি বাদাত আর প্রকার গুণা মাফ করি কবরের জান্নাতের ফেরদৌস বানায় পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মাহফিল আয়োজন করছে এবং যারা টিহাতে পয়সা দিয়ে মাহফিল সাজাইয়ে তারা মায়ের মুরব্বী হকদার কত নাম জানা আছে, আল্লাহ প্রত্যেকের নামে নামে সওয়াব বকশিস করে দাও। বিশেষ করে এই সৈয়দ বাড়ির ডাক্তার মাই ছোট বড় কবরবাসী বললে বিভিন্ন কবরস্থান কবরেই আল্লাহ প্রত্যেকের নামে নামে সওয়াব বকশিস করে দাও। তারা গুণা কবিরা সঙ্গে শিরিক বাদার মাফ করি প্রত্যেকের কবরের বেহেশতের বাগান বানায় দাও। সর্বোপরি ফরিয়াদ মাহবুব আমার জীবনের সমস্ত গুণা মাফ করে দাও, আমার পরিবারের গুণা মাফ করে দাও, আমার ছেলেমেয়ের গুণা মাফ করে দাও, আমার ছাত্র ছাত্রীর গুণা মাফ করে দাও, আমার সকলের আমার গুণা মাফ করে দাও, আল্লাহ পাড়া প্রতিবেশী গুণা মাফ করে দাও। আল্লাহ আল্লাহ প্রত্যেকের হায়াতে তৈয়বায় তৌফিক দান করো। আল্লাহ যারা ইয়াদে ফজরি বিভিন্ন রূপে মাহফিল আয়োজন করছি, তারা হালাল মধ্যে কোটি কোটি বরকত দান করো। আর বিশেষ করে প্রবাস তারা যা ফজরি সামরি কোনো বিজয় তারা বিজয়ের ব্যবস্থা করে দেওয়া আল্লাহ, চাকরি না তারা চাকরির মধ্যে আর চাকরির ব্যবস্থা করে দেওয়া আল্লাহ, আল্লাহ ব্যবসা বাণিজ্য তারা ব্যবসা বাণিজ্য তরকি উন্নতি দান করো, বেকার তারা তারা কাজ মিলে দেওয়া আল্লাহ। আল্লাহ আমি বেশি বেশি রোজগার করি আল্লাহ নিজের পরিবার ছেলে মেয়ে আত্মীয় স্বজন দিন ধর্ম মোকামিলকে খান্ড করি বলা তোমার তৌফিক দিও। যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেকের জাহের বাতেন বিমারের সেবা করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে মোহাম্মদ আরিয়ানার জাহের বাতেন বিমারের সেবা করে দাও, মোহাম্মদ শাহাদাতের জাহের বাতেন বিমার সেবা করে দাও, সুলতান আরিফিনুর মমতাহার সমস্ত প্রকার বেড়া সাদের সেবা দান করো, তার হায়াতে তৈয়বা এবং তবিল আইন দিও আল্লাহ। আল্লাহ সাবা মোহাম্মদ আজিজুর অসুস্থ, তার জাহের বাতেন বিমারের সেবা করে দাও আল্লাহ। আল্লাহ আব্দুল করিমের বিমারের সেবা করে দাও আল্লাহ। আর আপনার পরিবার যারা তুললি শরীর সামরি আপনার আপনার পরিবার ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন যারা বিভিন্ন রোগ আক্রান্তই প্রত্যেকের সবাই আজ মানসিক করো। বিশেষ করে আল্লাহ আর ভাই যারা শফিকুদ্দিন তারা ভবার জীবনের মধ্যে যারা ব্যথা বাজিয়ে দেওয়ার আল্লাহ আর ভাই জাহের বাতেন বিমারের সেবা করে দাও, মুশকিল আসান করে দাও, তারা সুস্থতা আইন করো আল্লাহ। আচ্ছা আতর বিমার সেবা করে দাও, আমার আমাকে বিশ্বদের বিমার সেবা করে দাও আল্লাহ। এবার আরো তারা আর মতো তাহলে এবার আমার বিমারের সেবা করে দাও আল্লাহ। যারা যারা অসুস্থ আছে আর আত্মীয় স্বজন সহ প্রত্যেকের সবাই আমাদের তা মানসিক আল্লাহ। সর্বকরি ফরিয়াদ মাফ হোক। আলা বিচ্ছিন্নতা রাখাই আল্লাহ দিয়া মাহফিলি তুই দোষ শরীফের মাহফিলি কোরআনের মাহফিলি আর খুশি হলাম এরা বারণ আগামী দিনের মধ্যে ফরিয়াদ করি এই তোরা আয় করার সমস্ত যুবক মুরব্বী প্রত্যেকে একসাথে মিলিয়ে ঈদ মিলাদুন্নবী উদযাপন করিবার তৌফিক দান করো। আল্লাহ যারা একে অপরের প্রতি যে ভুল ভুল অভিযোগ আছে এই ব্যক্তিকে নিরসন করে দেওয়া আল্লাহ। আল্লাহ এরকম আল্লাহ সৃষ্টি করে দাও, পৃথিবীর ভিতরে হাসল নাই, কোনো অহংকার নাই, আর লোক মানুষ তৈরি করি এই পাড়া প্রতিবেশীর সমস্ত বাইরে আত্মীয় এক করিয়ে আল্লাহ মিলাদুন্নবী করিবার তৌফিক দান করো। আল্লাহ রব্বুল আলামিন কোন হাবিবের রেজামন্দি, কোন হাবিবের সন্তুষ্টি চাই আল্লাহ, কোন হাবিবের সন্তুষ্টি কবল দেখবে তৌফিক দিও। আল্লাহ রব্বুল আলামিন হারার কবুল করে কবুল করে ইবাদত দিও আল্লাহ। আল্লাহ মধ্যে জিয়ারত দ্বারাই ইবাদত করে বঞ্চিত দিই আর কোন হাজার ফরিয়াদ করি আখেরি নিঃশ্বাস পর্যন্ত তোমার রুকু করে সজদা করি, তোমার জিকির করি, তোমার নবীর জিকির করি, আল্লাহ কলমা বলে কবল দেবেন না তৌফিক দিও আল্লাহ। আল্লাহ যারা শোকাহত, যারা বাইরে আত্মীয় স্বজন তারা সবলের জন্য দান করো। আর ব্যাপারে খারাপ আমার মেহমান বানিয়ে আল্লাহ। মদিনা পাকের হাজিরি আমার নসিব করি আল্লাহ। তারা সর্বমহান সায়দা তোমার মাহবুব দিন নসিব করে মাহফিল আল্লাহ মাহফিল আয়োজন করিবার মরণ গাইরে আল্লাহ অক্লান্ত পরিশ্রম করছি। আল্লাহ আমরা হয় তোমার যারা আছে যারা কষ্ট করি আল্লাহ মেহনত করি তাদের রসুলের পাগল সুবাদ কেন্দ্র করি এই দরুদ শরীফের মাহফিল আয়োজন করছি। তারা হায়াত রিজিক হাসিদিনের হাসদ মুরাকবার মুরাবিন মুখালিফের মুখালিফ জান মাল ইজ্জত আবরু কি হেফাজত করবেন। تقبل تقبل دعاء ودعانا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. صلى الله تعالى وسلم على حبيب الكريم وعلى اله وصحبه اجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة لا اله الا الله. السلام عليكم.